তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব চিংড়ি মাছ দিয়ে এত সুন্দর একটা তরকারি কিভাবে রান্না করা যায়। তো ভিউয়ার্স দেখতে থাকুন আমি কিভাবে করছি। তরকারিটা রান্না করার জন্য প্রথমে আমি কিছু পটল, ডাটা, আলু সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি আর চিংড়ি মাছ ভেজে রেখেছি। মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এখানে চিংড়ি মাছগুলো আর একটু কষিয়ে নিচ্ছি।
তো দেখুন ভিউয়ার্স, চিংড়ি মাছগুলো কষা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কিছু সবজি ধুয়ে রেখেছিলাম, সবজিগুলো দিয়ে দেবো। তো আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে সবজিগুলোকে আমি কষিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, সবজিগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে হচ্ছে সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো এই যে গরম পানি দিচ্ছি। গরম পানি দিতে হবে, তাহলে তরকারিটার টেস্টটা ভালো থাকে আর তরকারিটা দ্রুত সিদ্ধ হয়। তো আমি গরম পানি দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন আমি হচ্ছে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রান্না করে নিব। তো ঢাকনাটাকে তুলে নিলাম। আর এই পর্যায়ে আমি কিছু কাঁচামরিচ আর হচ্ছে একটু জিরার গুঁড়ো দিচ্ছি, ভাজা জিরার গুঁড়ো। তো আমি ঢাকনা দিয়ে আরও এক মিনিটের মতো ঢেকে রাখবো। তো দেখুন ভিউয়ার্স, আমি ঢাকনাটাকে তুলে নিলাম আর তরকারিটা প্রায় হয়ে আসছে। এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছি। তো দেখুন ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়েছে। তো এই পর্যায়ে আমি চুলাটাকে অফ করিয়ে দিব।
দেখুন ভিউয়ার্স, পটল আলু আর ডাটা দিয়ে আমার চিংড়ি মাছের রান্নাটা কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন ভিউয়ার্স কতটা সুন্দর হয়েছে। আর এই রান্নাটা অনেক বেশি টেস্টি হয়। তো ভিউয়ার্স চাইলে আপনারাও রান্না করে খেতে পারবেন। আর আমার এই সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, আপনাদের সাথে আমার আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।